ছেলেকে নাস্তা করিয়ে এখন ওকে একটু জুস বানিয়ে দিলাম। ও অনেক বেশি পছন্দ করে জুস খেতে। এখন লেগে পড়লাম সংসারের কাজে। মানি প্ল্যান্টগুলো ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিলাম। মানি প্ল্যান্টের গায়ে যতই বেশি পানি পড়বে তত বেশি ডালপাতাগুলো বাড়তে থাকবে। এখন বেসিনের উপরে থাকা মানি প্ল্যান্টগুলো ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে পাতার উপরে ভালোভাবে পানি দিয়ে এখন ওই কাচের জারটিও ভালো মতো পরিষ্কার করে নিব। আর্ট করেছিলাম আমি নতুন বাসায় আসার সময়, এখন বেসিনটি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আজকে ডাইনিং রুমটা ভালো মতো পরিষ্কার করে নিব। আমার ইন্ট্রো দিতেই ভুলে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মাইয়াত বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে এই সুন্দর দিনে ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে সকালে কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। আগের মতো সকালের নাস্তা খাওয়ার কাজ না থাকলেও আর বাকি সব কাজ আছে সংসারে। তার মাঝে আমার দুইটা বাচ্চা, দুষ্টু বুড়ির আগামীকালকে থেকে সলিড খাবার শুরু হবে, তাই ওর জন্য আজকে একটি ছোট আয়োজন করা হয়েছে। কেক বানিয়েছি ওর জন্যে। বেসনের বাটার রেডি করার জন্য আমি বেসনগুলো ভালো মতো ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ নতুন প্যাকেট হোক না কেন নতুন প্যাকেটের গায়েও অনেক ময়লা। আমি সবগুলো বেসন ভালো মতো ছেঁকে নিয়ে বক্সে রেখে দিব। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এখানে দুষ্টুবুড়ির জন্য একটি ম্যাঙ্গো ফ্লেভারের কেক বানিয়ে নিচ্ছি। আজকের ইফতারিতে ভাজা পোড়ার সাথে থাকবে কেক। কেকটি ভালো মতো মোল্ড আউট করে এখন স্লাইসের উপর ক্রিম দিয়ে দিচ্ছি। এক এক স্লাইসের উপর এইভাবে বসিয়ে সুগার সিরাপ দিয়ে ভালো মতো আমি ক্রিম দিয়ে ক্রাম পুডিং করে কিছুক্ষণের জন্য রেখে দিব। কেক বানাতে পারি, তাই প্রতিটা অকেশনে চাই আমি ছোটোখাটো একটা কেক বানিয়ে ওই দিনটি সেলিব্রেট করার। তাই আমার মেয়ে ছয় মাস পূর্ণ উপলক্ষে আমি এই ছোট কেকটি বানিয়েছিলাম। এখন দেখে দুষ্টুবুড়িকে কী কী সলিড খাবার দিচ্ছি তার ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করব মাঝে মাঝে। আমার কেক বানানো কেমন হচ্ছে এবং স্লাইসগুলো ঠিক মতো বসাতে পেরেছি কিনা, ক্রাম পুডিং করতে জেনেছি কিনা, যারা কেক বানাতে পারেন আপুরা প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেই থাকুন। এখন আমি কেক থেকে কিছুটা অংশ কেটে একটি ডিজাইনের কেক তৈরি করে নেব আমার মেয়ের জন্যে। এখন কেকের ছোট পার্টটি উপরের দিকে দিয়েছি, কিন্তু ওই ডিজাইনের কেক করব না। মাশাআল্লাহ স্লাইসগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। দুষ্টুবুড়ির সাথে কিছু পিকচার শেয়ার করলাম, আর কেমন হয়েছে কেকটি জানাবেন, আর আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলবেন। আগামীকাল হাজবেন্ড চলে যাবেন, তাই রাতে আমাদেরকে একটু বাসার পাশে ঘুরতে নিয়ে গিয়েছিলেন আর খাওয়াইছিলেন মালাই চা। আজকে এই পর্যন্ত, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।